নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল যোজনা টেক বাংলাতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে জিও, এয়ারটেল বা ভিআই এরা যে দামটা বাড়িয়েছে, তো তার জন্য কিন্তু সাধারণ মানুষের অনেক অসুবিধা হচ্ছে। কারণ যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করছে, তো তারা কিন্তু অনেক অসুবিধায় পড়ছে এই এত এত দাম দিয়ে রিচার্জগুলো করার জন্য। তো বন্ধুরা, এর মধ্যেই কিন্তু BSNL তাদের আগের যে ফর্ম ছিল, অর্থাৎ আগে যেমন পরিষেবা দিত যখন জিও, এয়ারটেল বা ভিআই এত জনপ্রিয় ছিল না, তো সেই টাইমের মতো কিন্তু BSNL এখন তাদের নিজের ফর্মে চলে আসছে। কারণ আপনারা কিন্তু জানেন যে টাটার হাত ধরে BSNL কিন্তু আবার নতুনভাবে মার্কেটে কিন্তু তারা এন্ট্রি করছে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে আজকে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন, কারণ BSNL এর যে নতুন নতুন আপডেট, তো সেগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে নিয়মিত দিয়ে থাকছি। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টাটাদের সঙ্গে চুক্তি হতেই ফর্মে BSNL, জিও, এয়ারটেল ছাড়ছেন শয়ে শয়ে গ্রাহক। তো আপনারা কিন্তু সবাই জানেন যে ভারতবর্ষের চারিদিকে কিন্তু BSNL boycott, Airtel boycott এইসব কথা কিন্তু উঠে আসছে। তো এর মধ্যে যে এই খবরটা দেওয়া হয়েছে, এখানে কি বলা হয়েছে দেখুন, চলতি বছরই টাটা কনসালটেন্সি সার্ভিসের সঙ্গে চুক্তি করেছে BSNL। সংবাদ মাধ্যমের সূত্রে খবর, 1500 কোটি টাকার চুক্তি করা হয়েছে। এই টাকা নতুন টাওয়ার বসানো, পরিকাঠামো গড়ে তোলা এবং সার্বিকভাবে 4G পরিষেবা উন্নত করার কাজে ব্যয় করা হবে। আর এই চুক্তির খবর সামনে আসতেই উচ্ছ্বাসিত BSNL এর গ্রাহকরা। তো বন্ধুরা, এতদিন যারা যারা BSNL এর গ্রাহক ছিল, অর্থাৎ তারা BSNL এর সিম ইউজ করতো, তো তারা কিন্তু এই কথা শুনে অবশ্যই অনেক খুশি হবে, কারণ 4G পরিষেবা কিন্তু আনতে চলেছে BSNL এর তরফ থেকে। তো বন্ধুরা, আরও কি বলা হয়েছে দেখুন, সম্প্রতি মোবাইল রিচার্জের দাম বাড়িয়েছে জিও, এয়ারটেল, ভোডাফোন। সেই ধাক্কা সামলাতে না পেরে অনেকেই BSNL এর দিকে ঝুঁকতে শুরু করেছেন। মোবাইল নাম্বার পোর্ট করানো শুরু হয়েছে দেশের সর্বত্র। সংবাদ মাধ্যমের সূত্রে দাবি, কাশ্মীরে প্রতিদিন শয়ে শয়ে গ্রাহক জিও, এয়ারটেল ছেড়ে BSNL আসতে শুরু করেছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে BSNL এর তরফ থেকে 4G পরিষেবা তামিলনাড়ু, চেন্নাই, হায়দ্রাবাদ এইসব এলাকায় কিন্তু চালু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ওয়েট করুন, যারা যারা ভাবছেন যে BSNL এর পরিষেবা ঠিকঠাক না, তো এই বছরের শেষের দিকে না হলে সেপ্টেম্বরেই কিন্তু BSNL এর পক্ষ থেকে 4G পরিষেবা দুর্দান্তভাবে কিন্তু দেওয়া শুরু হবে ভারতের প্রতিটি এলাকায়। তো জিও, এয়ারটেল, BSNL যাচ্ছেন গ্রাহকরা। জম্মু কাশ্মীরে 4G পরিষেবা চালু হয়েছে বলে জানা গিয়েছে।
BSNL এর সূত্রের দাবি, কাশ্মীর উপত্যকায় আরও 500 টাওয়ার বসানো হবে। কাশ্মীরের প্রত্যেকটি অঞ্চলে তাদের পরিষেবা রয়েছে বলে দাবি BSNL এর। বেসরকারি টেলিকম অপারেটরগুলির দাম বাড়াতেই সরকারি টেলিকম পরিষেবা নেওয়ার জন্য লাইন পড়ে গিয়েছে দোকানের বাইরে। আর এমনকি বন্ধুরা, কিভাবে পোর্ট করবেন তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি, তো সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। তো উত্তর ভারত ছাড়াও পশ্চিমবঙ্গেও বাড়ছে BSNL গ্রাহকদের সংখ্যা। বহু মানুষ জিও, এয়ারটেল থেকে BSNL এ পোর্ট করানো শুরু করেছেন। গ্রাহকদের সুবিধার্থে সমস্ত রিচার্জ প্ল্যানের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে সংস্থা। শুধু তাই নয়, একগুচ্ছ সুবিধাসহ নতুন প্ল্যানও হাজির করেছে BSNL। এবং কি কি প্ল্যান যুক্ত করেছে বা কম দামে কি কি প্ল্যান আছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই যদি না দেখে থাকেন সেটা কিন্তু দেখতে ভুলবেন না। এই মুহূর্তে সবথেকে সস্তা 4G পরিষেবা দিয়ে থাকে BSNL। Jio, এয়ারটেলের তুলনায় দাম প্রায় অর্ধেক। রয়েছে একাধিক ভ্যালিডিটির প্ল্যান, 28 দিন থেকে 395 দিন পর্যন্ত রিচার্জ প্ল্যান রয়েছে BSNL এর। আনলিমিটেড কল, দৈনিক ডেটার মতো সুবিধাগুলি জলের দরে পাচ্ছেন গ্রাহকরা। তবে BSNL এর পরিষেবা বেশ কিছু জায়গায় চালু হলেও 5G পরিষেবা এখনও চালু করতে পারেনি কিন্তু BSNL। দেশ জুড়ে ইতিমধ্যে 5G শুরু করে দিয়েছে জিও, এয়ারটেল। 5G স্মার্টফোনগুলিতে চালু হয়েছে আনলিমিটেড অফার, যার অধীনে 4G recharge করেই পাওয়া যাবে আনলিমিটেড 5G internet. তো বন্ধুরা, এই যে 5G internet unlimited পাওয়ার জন্য কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে এবং জিওতে কিন্তু 51 টাকা, 101 টাকা, 151 টাকা কিন্তু আপনাদের না মানলে, আপনারা যদি না রিচার্জ করেন আর যদি 1.5 জিবির পার ডে ভ্যালিডিটির প্ল্যান যদি আপনারা তার আগে থেকে নিয়ে নেন, তাহলে কিন্তু সেই প্ল্যানে কিন্তু কোনো প্রকার আনলিমিটেড 5G আপনারা ইউজ করতে পারবেন না। যদি আপনারা 51 টাকা, 101 টাকা, 151 টাকা দিয়ে যদি রিচার্জ না করেন, তাহলে কিন্তু কোনো প্রকার 5G আপনারা জিও সিমে পাবেন না, যদি 1.5 জিবি নেট পার ডে যে প্ল্যান আছে সেইটা যদি নিয়ে থাকেন। এই সুবিধা উপভোগ করতে শুরু করেছেন কোটি কোটি গ্রাহক। ফলে এই দৌড়ে বেশ পিছিয়ে BSNL ও ভোডাফোন আইডিয়া। আশা করা যাচ্ছে টাটাদের সহযোগিতায় দ্রুত পরিষেবা মান বাড়বে BSNL এর। দুর্বল নেটওয়ার্ক ও ধীর গতির ইন্টারনেট স্পিড নিয়ে গ্রাহকদের সমস্যা দূর হবে। তো বন্ধুরা, এই যে টাটার সাথে টাই আপ করেছে BSNL এবং 1500 কোটি টাকা দিয়ে টিসিএসকে যে দায়িত্ব দেওয়া হয়েছে যে বিভিন্ন রকম যে পরিষেবা বা টাওয়ারের যে সার্ভিস, অর্থাৎ 4G service এবং খুব তাড়াতাড়ি যেন 5G service আনা যায়, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমাদের ভারতবর্ষের সরকারি যে টেলিকম সংস্থা BSNL অর্থাৎ ভারত সঞ্চার নিগম লিমিটেড, তো তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তো অবশ্যই যারা যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করছেন, আপনারা ভাবছেন যে BSNL সিমে পোর্ট করবেন, তো আপনারা একটু ওয়েট করে যান। যদি আপনাদের এলাকায় BSNL এর নেটওয়ার্ক না আসে তাহলে একটু ওয়েট করে যান। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু এই BSNL এর সার্ভিস প্রতিটি এলাকায় কিন্তু আপনারা দারুণভাবে পেয়ে যাবেন। তো তখন কিন্তু আপনারা পোর্ট করলে কোনো অসুবিধায় পড়বেন না। কিন্তু এখন যদি পোর্ট করে নেন তাহলে কিন্তু আপনারা নেটওয়ার্ক পাবেন না, কল করতে গেলে কিন্তু সমস্যায় পড়বেন। তো এইসব কথা কিন্তু আপনারা পোর্ট করার আগে একটু ভেবে নেবেন বা আগে একটু যাচাই করে নেবেন আপনাদের এলাকায় ঠিকঠাক সার্ভিস আছে কিনা BSNL এর, তো তারপরেই কিন্তু আপনারা পোর্ট করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে BSNL কিন্তু আপ্রাণ চেষ্টা করছে সাধারণ মানুষকে কম দামে ভালো সুবিধা দেওয়ার জন্য। তো বন্ধুরা, অবশ্যই আমাদের উচিত যে সরকারি এই টেলিকম সংস্থার ওপরে আস্থা রাখার, কারণ প্রথমে যখন জিও, এয়ারটেল, VI ছিল না, তো তখন কিন্তু BSNL সাধারণ মানুষের জন্য অনেক সুবিধা দিয়েছে বা এখনও কিন্তু সেই সুবিধা কিন্তু দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, অপেক্ষা করা যাক কি হয় দেখা যাক, কারণ আশা করা যাচ্ছে খুব শীঘ্রই 4G পরিষেবা কিন্তু আমাদের ভারতবর্ষের প্রতিটি এলাকায় কিন্তু BSNL provide করার চেষ্টা করবে এবং 5Gও কিন্তু আনার চেষ্টা করবে খুব তাড়াতাড়ি। এবং দেখা যাচ্ছে যে এই বছরের শেষের দিকে হয়তো 5G পরিষেবা আমরা ভারতবর্ষে প্রতিটি এলাকায় BSNL এর তরফ থেকে কিন্তু পেয়ে যাব। তো বন্ধুরা, আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু একটা ডিসলাইক করে দেবেন। বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।